Hey everyone, this is it's Rifat and welcome back to my another new vlog video. তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে 17ই জানুয়ারি 2026, আর আজকে বাসা থেকে বের হয়েছিলাম 11টা 20 মিনিটে। তো আজকের প্রথম যাত্রীকে পিক আপ করে অলরেডি তার গন্তব্যের কাছাকাছি নিয়ে এসেছি। তো আজকে ইন্ট্রোটা আসলে শুরুতেই রেকর্ড করা হয় নাই, তো এই জন্য পরবর্তীতে রেকর্ড করছি। তো যাই হোক, যাত্রীর লোকেশনের কাছাকাছি তাকে নিয়ে চলে আসছি। তো আজকে আমি সারাদিন রাইড শেয়ার করব, totally full time ride share করব এবং ফুল টাইম রাইড শেয়ার করে আমি কত টাকা আর্ন করতে পারি তাই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো যাত্রীকে জুরাইন থেকে বিজয় সরণি নিয়ে আসলাম। এখানে 10 থেকে 12 কিলোমিটারের মতো দূরত্ব ছিল। আমাকে এখানে ভাড়া দেখাইছিল 254 টাকার মতো। তো দূরত্ব হিসেবে ভাড়াটা মোটামুটি ভালোই ছিল, প্রতি কিলোমিটারে 17-18 টাকা বা 19 টাকার মতো পড়ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ যাত্রীর লোকেশনের কাছাকাছি চলে আসছি। যাত্রীকে এখানে ড্রপ করব। আর অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন, যাতে করে নেক্সট ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাত্রীর লোকেশনে চলে আসলাম, দেখি এখন কত টাকা ভাড়া আসছে এবং তার কাছ থেকে কত টাকা ক্যাশ কালেক্ট করতে পারি।
232 টাকা আসছে। আমার কাছে কিন্তু আর খুচরা টাকা নেই। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো প্রথম ট্রিপে 232 টাকা পাইলাম, ফুয়েল পাম্পে উনি 120 টাকা দিচ্ছিল আর কি। এখন দেখি আজকের দিনের দ্বিতীয় ট্রিপটা কখন পাই। তো এভরিওয়ান, বর্তমানে আছি বিজয় সরণি, আর এখান থেকে একটা রাইডের রিকোয়েস্ট চলে আসছে উবার অ্যাপে। ভাড়া আসছে 143 টাকা, ক্যাশ পেমেন্ট করবে। এখান থেকে দূরত্ব আছে 9.2 কিলোমিটার। তো যাত্রী যাবে হচ্ছে ভাসানটেকের ওইদিকে। তো যাত্রী আছে হলো আমার সামনেই ফার্ম গেটের দিকে। তো চলুন যাত্রীকে পিক আপ করে তার গন্তব্যে নিয়ে যাওয়া যাক। তো আমি এই পাশে আছি, যাত্রী ওই যে ওই সাইডে পুলিশ বক্সের ওইখানে আছে আর কি। এখান থেকে ইউটার্ন নিয়ে ওই পাশে যাইতে হবে আমাকে। আমি রাস্তার ওই পাশে ছিলাম, তো যাত্রী এই যে পুলিশ বক্সের এই পাশে এসে দাঁড়াইছে আর কি। দেখি এখান থেকে যাত্রীকে পিক আপ করা যাক। আপনি ভাইয়া? আচ্ছা উঠেন। 10 হয়ে যায় না? 10 হয়ে যায় নাকি? ভালো হবে? হ্যাঁ হ্যাঁ, ওই ক্যামেরা খোলা এটা ওটা অনেক ঝামেলা আর কি।
143 টাকা আসছে। খুচরা হবে না ভাই, আমার কাছে তো খুচরা নেই। আমার কাছে খুচরা শুধু একটা 20 টাকার নোট আছে। একটু দেখতে হবে যে আপনাকে একটু দুইটা 50 টাকা করে নিয়ে আসেন। তো একজন যাত্রী 143 আসছিল, কিন্তু উনি 70 দিয়ে গেল, 170 টাকা ক্যাশ কালেক্ট করলাম। তো আরেকটা রাইডের রিকোয়েস্ট চলে আসছে, এখান থেকে যাত্রী যাবে হচ্ছে নীলক্ষেতের ওইদিকে আর কি। 157 টাকা ভাড়া, 11.8 কিলোমিটার দূরত্ব আছে আর কি এখান থেকে। তো চলুন আমরা সেই যাত্রীকে পিক আপ করে ফেলি। তো এভরিওয়ান, বর্তমানে আছি ঢাকা মেডিকেলের সামনে। এখানে আসলে লাঞ্চ করলাম, মোটামুটি আধা ঘন্টা 40 মিনিটের একটা ব্রেক নিয়েছিলাম আর কি। তো এখানে পাঠাও অ্যাপ চালু করার পরে একটা রাইডের রিকোয়েস্ট পেয়ে গেলাম, যাত্রী যাবে শান্তিনগর কাকরাইল। এখান থেকে দূরত্ব আছে 3.71 কিলোমিটার, বোনাস আছে 4 টাকা, ভাড়া দেখাচ্ছে আনুমানিক 103 টাকা। তো যাত্রী আমাকে গেটের এখানে দাঁড়াইতে বললো, দেখি উনি কখন আসে। আমি ওই গেটে চলে গেছিলাম। উঠেন ভাইয়া, এখন কি যাবো কোন দিক দিয়ে? ও শান্তিনগর, আচ্ছা উঠেন। ওকে thank you. 100 টাকা পাইলাম। ওনার ডিসকাউন্ট দিয়ে 97 আসছিল, সম্ভবত 8 টাকা ডিসকাউন্ট ছিল আর কি। তো এভরিওয়ান, বর্তমানে ইস্টার্ন প্লাজা থেকে আরেকটা রাইডের রিকোয়েস্ট পেয়ে গেলাম, ভাড়া আসছে 91 টাকা। তো যাত্রী যাবে হচ্ছে মুগদাতে, তো এখান থেকে দূরত্ব আছে 3.9 কিলোমিটার। তো চলুন আমরা যাত্রীকে পিক আপ করে তার লোকেশনে পৌঁছে দিই। আসসালামু আলাইকুম, আপনি ভাইয়া? উঠেন উঠেন, করে নেন ভাই। 91 আসছে, thank you. 91 আসছিল, 100 দিয়ে দিল আর কি। ওকে, দেখি পরবর্তী ট্রিপটা কখন পাই। বর্তমানে মুগদাতে আছি। তো এভরিওয়ান, বর্তমানে মুগদাতে আছি। এখান থেকে পাঠাও অ্যাপে আরেকটা রাইডের রিকোয়েস্ট পেয়ে গেলাম। যাত্রী এখান থেকে আবাসিক এলাকা ধানমন্ডিতে যাবে। তো এখান থেকে ওনার দূরত্ব আছে 9.50 কিলোমিটার আর ভাড়া আসছে 144 টাকা। তো চলুন আমরা সেই যাত্রীকে পিক আপ করে ফেলি। হ্যাঁ হ্যাঁ, এটা পরে নেন।
ভাই আপনার 119 টাকা আসছে, তখন কত দিছিলেন? 30 না? তাহলে আর হচ্ছে 90 টাকা পাবো। ওকে, thank you ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ। তো এভরিওয়ান, পাঠাও অ্যাপে আরেকটা রাইডের রিকোয়েস্ট পেলাম। যাত্রী যাবে শিল্প এলাকা তেজগাঁও। এখান থেকে দূরত্ব 5.41 কিলোমিটার। পিক আপ বোনাস হচ্ছে 5 টাকা, ভাড়া আসছে 134 টাকা। তো যাত্রী সম্ভবত ডিসকাউন্ট আছে, নতুন অ্যাকাউন্ট তো।
দিব ভাইয়া, ভাইয়া আমি পেমেন্ট করে দিব ভাইয়া।
চুপ থাক, কথা বেশি না, চুপ থাক।
না ভাইয়া আপনি
ঠিক আছে ঠিক আছে, তুই করিস, বাসায় গিয়ে করিস তুই। আমার কোনো
এটা ভালো না, আপনারা সবাই আজকে এমন করতেছেন আমার সাথে।
আপনারা দুইজনেই পেমেন্ট করেন আমাদের।
ওর 130 দেখাইছে তো আপনার কত দেখ?
আচ্ছা 20 দিলে হবে, সমস্যা নাই।
আচ্ছা আমি দিয়ে দিব।
না না সমস্যা নাই, ওটা তো
রাখেন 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 রাখেন, সাবধানে একটু নামে যান।
জি জি ভাইয়া ইনশাল্লাহ। তো এভরিওয়ান, তেজগাঁও শিল্প এলাকা থেকে আরো একটা রাইডের রিকোয়েস্ট পেয়ে গেলাম উবার অ্যাপে। তো ভাড়া আসছে 106 টাকা। যাত্রী সম্ভবত এলিফ্যান্ট রোড অথবা ধানমন্ডির সাইডে যাবে। এখান থেকে দূরত্ব আছে 5.5 কিলোমিটার। তো চলুন যাত্রীকে আগে পিক আপ করে ফেলি।
লোকেশন ভুলে ওইখানে চাপ পড়ে গেছে।
ও মানে ওইটা কি আপনি সিলেক্ট করে দিয়েছিলেন?
না, আমার বাসা তো ওইখানে, আমি চাপতে চাইছি পরে ওই যে ই হয়েছে ওইখানে ইয়ে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা সমস্যা নাই ভাইয়া। ভাই 132।
130 দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ দেন, সমস্যা নেই। তো এভরিওয়ান, লাস্ট যাত্রীকে ড্রপ করার পরে প্রায় আধা ঘন্টা 40 মিনিট ধরে ওয়েট করছিলাম একটা ট্রিপের জন্য। তো দুইটা অ্যাপসই চালু করা ছিল, কোনো ট্রিপ আসতেছিল না। পরে ভাবলাম যে বাসার দিকে চলে যাব। তো বাসার পথে যেতে যেতে ঢাকা ভার্সিটির এখান থেকে একটা রাইডের রিকোয়েস্ট আসলো, যাত্রী ইডেন কলেজের ওইদিকে আছে। তো উনি যাবে হলো মুগদাতে, ভাড়া আসছে 162 টাকা। তো ভাবলাম যেহেতু বাসার দিকেই যাব, তাহলে ওনাকে পিক আপ করে নিয়ে যাই, মুগদাতে নামিয়ে দিয়ে তারপর বাসার দিকে যাব। তো আজকের দিনে লাস্ট যাত্রীকে পিক আপ করার উদ্দেশ্যে অলরেডি রওনা হয়েছি। তো চলুন তিনাকে পিক আপ করে তার গন্তব্যে পৌঁছে দেওয়া যাক।
স্ট্যান্ডের দিকে গেট
হ্যাঁ বুঝতে পারছি না, আপনার লোকেশনটা ওই ইডেন দেখাচ্ছিল তো।
এটা আমার বাসা বিল্ডিং এটা, এই জন্য এটাই ধরে, বুঝছেন না?
ও
বিল্ডিং এটা না, এদিকে এটাই ধরে, ওইখানে এসে কনফিউজ করে ফেলে।
জি জি জি, এই জন্য আমি আবার ওই পাশে ঢুকছি, ভাবলাম যে একদিক দিয়ে ঢুকলে মনে হয় এদিকে যেতে পারবো।
না, ওইটা ওদিক দিয়ে কাজ চলতেছে তো খুলে নেই, কারণ যে ওইটা খুলে নাই যে কাজ চলতেছে তো কনস্ট্রাকশন, এই জন্য ওটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ জি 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 বুঝতে পারছি।
ওদিক দিয়ে আবার ঝামেলা আছে, এদিক দিয়ে ঢুকা রোডের নাকি ওদিক দিয়ে বের।
ওই দিক থেকে নাকি ঘুরতে হয় অনেকটা, তো ভাবলাম যে একটু রং দিয়ে এদিকে চলে আসি।
হ্যাঁ, ওটা হলো অনেক দূর, এটা একটু সোজা পথ। এখন যেদিক দিয়ে আসছেন এটা হচ্ছে সোজা পথ।
জি জি, বুঝতে পারছি। 162 আসছে।
ওই যে আমার 20-30 টাকা, 120-30 টাকা বেশি আসে না। ওদিক দিয়ে ঘুরলে সময় কম লাগে তো, কম আসে।
আমাকে ম্যাপে এই লোকেশনে দেখাইছিল।
না না, ঠিক আছে। দিয়ে আসা আর উপর দিয়ে আসা তেমন ডিফারেন্স নেই, বরঞ্চ উপর দিয়ে।
না, উপর দিয়ে আসলে আপনার ভাড়াটা আরো ইনক্রিজ হইতো, ভাড়া বেড়ে যেত আপনার। উবার অ্যাপে তো হচ্ছে আপনার কিলোমিটার হিসেবে ভাড়া আসে, বুঝছেন? ওকে, thank you, আসসালামু আলাইকুম। তো হে এভরিওয়ান, আজকের দিনের লাস্ট যে ট্রিপটা ছিল সেটা মুগদাতে নামিয়ে দিয়েছি 7টা 50 মিনিটে। তো এখন বাজে 8টা 6 মিনিট। তো আমি হানিফ ফ্লাইওভার দিয়ে অলমোস্ট বাসার কাছাকাছি চলে আসছি। তো আপনাদেরকে আজকের ইনকামের হিসাবটা দেই। আজকে আমি বাসা থেকে 11টা 20 মিনিটে বের হয়েছিলাম, আর 7টা 49 বা 50 পর্যন্ত আমি রাইড শেয়ার করেছি। মাঝখানে আধা ঘন্টা 40 মিনিট একটা লাঞ্চের ব্রেক নিয়েছিলাম। তো আজকে আমি টোটাল 8 ঘন্টা 10 মিনিট রাইড শেয়ার করেছি। এখান থেকে আপনারা লাঞ্চ আওয়ারটা বাদ দিতে পারেন, তো বাদ দিয়ে কতটুকু সময় হয় সেটা আপনারা ক্যালকুলেশন করে নিয়েন। তো এই 8 ঘন্টায় আমি 84 কিলোমিটার বাইক রাইড করেছি। 84 কিলোমিটার রাইড করে আমি টোটাল 9টি ট্রিপ কমপ্লিট করতে সক্ষম হয়েছি আজকে। এবং এই 9টি ট্রিপে আজকে আমার ইনকাম হয়েছে 1302 টাকা। আর আজকে আমি বাইকে ফুয়েল নিয়েছিলাম 300 টাকার। তো 300 টাকা ফুয়েল খরচ যদি আপনারা বাদ দেন তাহলে আজকে আমার ইনকাম দাঁড়ায় 1002 টাকা। তো আজকে আলহামদুলিল্লাহ এই ইনকামটি করতে সক্ষম হয়েছি। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন, যাতে করে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা জানিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।